এই যে প্রিন্সকে নিয়ে চলে আসলাম ঘোরার জন্য। আজকে প্রচুর রৌদ্র। তো Prince হ্যাঁ হইছে হইছে, টাটা দিচ্ছে, অনেক হয়েছে, ভালো হয়েছে। তো এই দেখেন Prince স্কুলের থেকে নামতেছে না। তো
আমি কইছি তো আমি তোমার চশমাটা কিনতে অনেক রোদ লাগে।
আমার চশমা তুমি পরবা?
হ্যাঁ, আমাকে রোদ লাগে আমার চশমাতে।
তে দেখেন Prince কে নিয়ে একটু ঘুরতে হইব, মানে অন্য জায়গায় যাবো না, এই আশেপাশে ঘুরবো। প্রচুর রৌদ্র উঠছে। তে একটু সামনের দিকে যাচ্ছি প্রিন্সকে নিয়ে। আর আকাশটা খুব দারুণ। তো আপনাদের দেখাচ্ছি আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর আকাশে আজকে চিল দেখা যাচ্ছে। এই দেখেন আকাশে এই চিল দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে, আর আকাশটা কত সুন্দর, এই দেখেন। আর এই মাথার উপর দেখেন এই যে মেঘ জমে আছে, যে কোনো সময় বৃষ্টি হইতে পারে। এই আশেপাশের পরিবেশ। তো Prince বলল, Prince তুমি যে ঘুরবা, তুমি যে বললা আমারে, হ্যাঁ ওয়ান তুমি একটু নামো। এই যে আমাদের Prince, প্রিন্সকে নামালাম। Prince বলতেছে অনেক রৌদ্র লাগতেছে, হাত নামাও। হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ দেখবা, হ্যাঁ দেখামু না, দেখামু। আর দেখো খুব সুন্দর পরিবেশে নিয়ে চলে আসছি। তো Prince আবার আমার কুলে উঠে বসেছে, তাই আমি দেখাচ্ছি আবার। এই যে Prince আবার আমার কুলে উঠছে। হ্যাঁ Prince কিন্তু চশমা একটু সামনের দিকে রাখে, একটু ভঙ্গি। Prince তোমাকে কেমন দেখা যাচ্ছে?
নাই।
নায়ক। প্রিন্সকে নায়কের মতো লাগতেছে। Prince বললো নায়কের মতো লাগতেছে। শাকিব খান, হ্যাঁ না শাহরুখ খান, কার মতো লাগে Prince? শাহরুখ, শাহরুখ খান তোমার মতো?
আমার তো।
ও আচ্ছা আচ্ছা, সে দুজনের মধ্যে কারোর মতো লাগছে না, লাগছে শাহরুখ খান তার মতো করে। এক সুন্দর বুদ্ধি। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।